স্কুল ছুটি হচ্ছে সাড়ে তিনটায়, কিছুক্ষণ ওয়েট করলাম, কিছু ছবি তুললাম, এখন রওনা দিচ্ছি। আজকে রাস্তায় প্রচুর জ্যাম, শাহবাগের দিকে রাস্তা ব্লক করে আছে। এখন জানি না রাস্তার কি অবস্থা। জিয়া উদ্যানের ওখানেও মনে হয় কোনো প্রোগ্রাম টোগ্রাম আছে বা কিছু একটা, দেখি লাক কি ফেভার করে না ডিসফেভার করে কে জানে। ওই যে পড়ে গেছে দেখছো কি অবস্থা, এ হে ওই যে ইটের উপর দিয়ে যাইতে চাইছে তাড়াতাড়ি করে পড়ছে এখানে। এত তারা কিসের মানুষের আমি বুঝি না আসলে। ফুটেজটা ওরকম ভাবে আসলে ধরতে পারি নাই, কাছে থেকে ধরতে পারলে ভালোই তো। রাস্তায় দিকে প্রেশার আছে, শাহবাগের প্রেশার মনে হয় এই রোডটাতে পড়ছে। দেখা যাক এই যে রাস্তার খোঁড়াখুড়ির কাজ কবে শেষ হবে আল্লাহ পাক জানে। এমনিতেই রাস্তা ছোট, প্রেশার বেশি, তারপর আবার অনেকখানি রাস্তা কাটা। হ্যাঁ, কাজ নাই কাম নাই, কি একটা অবস্থা দেশটার। দেখতেই পারতেছেন, মানে কি বলমু, মানে কি বলমু, বলার আর কিচ্ছু নাই। বাংলাদেশ যার যেটা মনে চায়, কাজ থাকলে তো কাজই করতো, কাজ তো নাই সেজন্যই তো আন্দোলন করতেছে। আজ এরা কাজ, এক কাপ চা আর একটা সিঙ্গারা খাইতেছে। চিংমুচি ঘুরায় যাইতে হবে এখন, কারণ জিয়া উদ্যানের রাস্তাটা বন্ধ করে রাখছে। অকর্মার ঢেকিগুলা কোনো কাজ কাম নাই, সারাদিন আইসা হ্যাঁ রে অটো চালায়া পেটটা বাড়াইছে, ভুঁড়ি নিয়ে বসে রইছে। রিক্সাওয়ালার ভুঁড়ি এই প্রথম মনে হয় দেখলাম। অটো চালাইলে তোর কষ্ট করতে হয় না, সেজন্য সুন্দর ভুঁড়ি হইতেছে এদের। এত মানুষজন কোত্থেকে যে আসে বুঝি না। তারপরে তো অল্টারনেটিভ এই রাস্তাটা থাকাতে যেতে পারতেছি, নাহলে তো ওখানেও ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হইতো।
না, মানে কোনো দল না, এখন তো নির্বাচন হয় নাই। হ্যাঁ, মানুষ যে যেমনি পারতেছে রাস্তা বার হইতেছে, রাস্তা দিয়ে চলাচল করতেছে। এখনো যে ভাগ্য ভালো আমাদের বড় বড় অ্যাক্সিডেন্ট হয় না। হুটহাট করে লেন চেঞ্জ করতেছি আমরা, এই যে একটা বিচ্ছিরি অবস্থা। যাই হোক, ওদিক দিয়ে ঘুরে আসাতে আসতে পারছি, নাহলে আবার জামেই বসে থাকতে হইতো।